দিয়েছিলাম ভেজ থালি অর্ডার, আছে হচ্ছে ভাত, আর এটা মনে হয় বাঁধাকপির তরকারি বা ফুলকপির একটা, আর এটা হচ্ছে পুরো সিদ্ধ খাচ্ছি, সিদ্ধ, কোনো নুন ঝাল মিষ্টি কিছুই নেই, শুধু সিদ্ধ পুরো।
আগের পর্বে তোমাদের দেখিয়েছি কাশ্মীর থেকে লোকাল ট্রেনে করে কিভাবে জম্মু আসা যায়। এই লোকাল ট্রেনের সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য উপভোগ করতে করতে বরফের উপর দিয়ে এই ট্রেনের জার্নি এক অন্য লেভেলের অভিজ্ঞতা জানান দিয়েছে আমার মনে। অবশ্যই তোমরা আসলে এই ট্রেন জার্নি করবে। আজকের ভিডিওটি হলো জম্মু থেকে হাওড়া অবধি যাওয়ার ট্রেন জার্নির ভিডিও, আমার কাশ্মীর থেকে বাড়ি ফেরার গল্প। আগের ভিডিওটি দেখতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অথবা এই ভিডিওর শেষে ডিসপ্লেতে ফুটে উঠবে, ক্লিক করে দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। জম্মু স্টেশনে আসতেই প্রথমেই যেটা চোখে পড়লো, একটা বন্দে ভারত এক্সপ্রেস, যা জম্মু থেকে কাটরা অবধি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এই জম্মু স্টেশনে। তো জম্মু স্টেশনে তখন ঢুকছিল, তো সেই সময় চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, একদম সামনে থেকে এই প্রথম দেখলাম। এই হচ্ছে আমাদের ট্রেন himgiri express, দিয়ে দিয়েছে, ট্রেন অলরেডি ঢুকছে দেখো। তো চলো বাকিটা দেখাবো তোমাদের।
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমাদের কাশ্মীরের শেষ দিন, আর আজকে চলে এসেছি জম্মু তাওয়ায়। এখান থেকে যাব হচ্ছে হাওড়া। তো 12332 himgiri express জম্মু তাওয়াই থেকে 10টা 45-এ ছেড়ে 2018 কিলোমিটার অতিক্রম করে হাওড়াতে 3 দিনের মাথায় পৌঁছাবে, 11টা 30-এ পৌঁছাবে হাওড়ায়। তো এখনই এই জম্মু তাওয়াই থেকে মোটামুটি আধ ঘন্টা লেট হয়ে গিয়েছে, তো দেখা যাক কতটা লেট হয়। তো চলো, এই যে হচ্ছে ট্রেন। টোটাল 22টি কোচ রয়েছে, তার মধ্যে 12টি হচ্ছে স্লিপার কোচ, 4টি জেনারেল কোচ, আর বাকিগুলো হচ্ছে এসি কোচ। জেনারেল কোচের ভাড়া হচ্ছে 470 টাকা, স্লিপার কোচের ভাড়া হচ্ছে 790 টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে 2065 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 80 টাকা। ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 5080 টাকা। তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই, না হলে পরে দেখানো যাবে না। এটা একটা মিরর, আয়না, এই হচ্ছে বেসিন, এখানে জল পড়ছে, আর এদিকে আছে একটা খিড়কি, আর এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে বাথরুম। আমার সিট যাওয়ার সময় পড়েছিল মিডিল বার্থে, আর বাড়ি ফেরার সময় পড়েছে হচ্ছে আপার বার্থে। তো আপার বার্থে উঠে পড়েছি।
একটা কি দারুণ মিল দেখো, কাশ্মীর থেকে ফিরছি আর কাশ্মীরের নিয়ে আর্টিকেল 370 মুভিটা সেই সময় রিলিজ হয়েছিল। তো সেই মুভি দেখতে দেখতে কাশ্মীর থেকে এখন বাড়ির পথে চলেছি। তো দেখো এই হচ্ছে সেই মুভি, মুভিটা দেখতে দেখতে চললাম বাড়ির পথে, বেশ ভালোই লাগছিল, দারুণ মুভিটা।
চলো আজকে আর কিছু বলার নেই, এমনি 12:30 বেজে গেছে, আর শুয়ে পড়বো। অলরেডি শুয়ে পড়েছি, এবার ঘুমাবো। তো যা হবে কালকে দেখাবো। চলো গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে সকালে। টাটা। গুড মর্নিং, কেমন আছো সবাই? আরও একটা নতুন দিনে তোমাদের স্বাগত জানাই। তো কালকে রাত্রে ঘুমটা বেশ মোটামুটি ভালোই হয়েছিল। জানো সবাই যে বেশি রাত হয়ে গেছিলো, তো কিছু দেখানোর ছিল না, তাই জন্য আজকে সকাল থেকে শুরু করলাম আবার।
এখন নিয়ে নিয়েছি একটা গরম গরম সকালবেলার চা। এই জিনিসটা কিন্তু কেউ চেষ্টা করতে যাবে না তোমরা, এটা দক্ষতা ছাড়া কিন্তু খুব অসম্ভব ব্যাপার। এই জিনিসটা খুব বিপজ্জনক, না করাই উচিত। ট্রেন থামলেই নামা উচিত, এরকমভাবে নামা উচিত নয় চলন্তিতে, বিপদ হতে পারে। তো খুব সাবধান, তোমরা কেউ ট্রাই করবে না।
জম্মু তাওয়াই থেকে 651 কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি মুরাদাবাদ জংশনে। তো মুরাদাবাদ জংশনের হল্ট হচ্ছে 8 মিনিট এখানে। তো 25 মিনিট ট্রেন ডিলে হয়েছে। মুরাদাবাদের কোড হচ্ছে MB, আর এর পরের স্টেশন হচ্ছে বারেলি জংশন। এখানে দেখো জল ভরার কাজগুলো চলছে।
এখন ট্রেন মুরাদাবাদ থেকে ছেড়ে চলল পরবর্তী গন্তব্যে। এখন দেখো ট্রেন আমাদের ছুটে চলেছে 100 কিলোমিটার পার হাওয়ার। তো দেখো 99 এখন আছে, এই যে দেখো 100 উঠে গেল। তো 99 100-র মধ্যেই ঘোরাফেরা করছে, 100ই ধরবো। তো 100 কিলোমিটার বেগে এখন ট্রেন ছুটে চলেছে।
বারেলি জংশনে ঢুকছে ট্রেন। 742 কিলোমিটার পথ অতিক্রম করে এখন ট্রেন এসে পৌঁছেছে বারেলি জংশনে। তো বারেলি জংশনের কোড হচ্ছে BE, আর এখানের স্টপেজ হচ্ছে মাত্র 2 মিনিট। তো ট্রেন মোটামুটি 20 মিনিট সেই ডিলেই রয়েছে, তো সেটা আর মেকআপ করতে পারছি না। 20 মিনিট ডিলে কিন্তু সেরকম ডিলে নয়, দেখা যাক কতটা কি টানতে পারে। দিয়েছিলাম ভেজ থালি অর্ডার, আছে হচ্ছে ভাত, আর এটা মনে হয় বাঁধাকপির তরকারি বা ফুলকপির একটা, আর এটা হচ্ছে পনির, আর আছে হচ্ছে ডাল, আর এদিকে আছে হচ্ছে একটা সোনপাপড়ি, আর একটা কেচাপ, আর একটা হচ্ছে সল্ট, আর দিয়েছে হচ্ছে এক্সট্রা রুটি। পুরো সিদ্ধ খাচ্ছি, সিদ্ধ, কোনো নুন ঝাল মিষ্টি কিছুই নেই, শুধু সিদ্ধ পুরো। তো এবার ভাতটা ট্রাই করছি। ডালেতে শুধু কারি পাতা দিয়ে ভর্তি, আর কিচ্ছু নেই।
এখন ট্রেন ঢুকছে বারাণসী জংশনে। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে বারাণসী জংশনে ট্রেন ঢুকতে ঢুকতে। তো এই বারাণসী জংশন জানো যে অপর নাম বেনারস, বেনারস ঘোরা যায়। এখান থেকে কাশী বিশ্বনাথ টেম্পল আছে, আরও অনেক জায়গা আছে। এই বারাণসীতে নেমে তোমরা কাশী ঘুরতে পারবে, আরও অনেক জায়গায় ঘোরার আছে। বারাণসী জংশনে ট্রেন ঢুকতে ঢুকতেই আদার্স যে প্যাসেঞ্জারগুলো ছিল সবাই জয় শ্রীরাম বলে চেঁচিয়ে উঠল। কি দারুণ দৃশ্যটা লাগলো বেশ।
এখন বারাণসী থেকে ট্রেন আমাদের আগিয়ে চলল তার পরবর্তী গন্তব্যের দিকে।
এই হচ্ছে রাতের বারাণসীর শহর। 1276 কিলোমিটার অতিক্রম করে এখন ট্রেন এসে পৌঁছেছে দীনদয়াল উপাধ্যায় জংশনে। তো সঠিক টাইমে ট্রেন পৌঁছে দিয়েছে। আর দীনদয়াল উপাধ্যায়ের কোড হচ্ছে DDU। আজকে একদম ভালো লাগেনি বলে দুপুর থেকে আর ভিডিও করিনি, তো এই রাত্রিবেলা ভিডিও করলাম আর রাত্রি আপডেটটা দিলাম। এই স্টেশনের আগে নাম ছিল মুঘলসরা জংশন, তো সেটার নাম চেঞ্জ হয়ে এখন দীনদয়াল উপাধ্যায় স্টেশন নাম হয়েছে। দীনদয়াল উপাধ্যায় স্টেশনে হল্ট হচ্ছে 10 মিনিট আর ট্রেন হচ্ছে সঠিক টাইমে একদম পৌঁছে দিয়েছে। তো রাত 10টা বাজে, এবার যাবো হচ্ছে গিয়ে শুয়ে পড়বো আর আবার দেখাবো কাল সকাল থেকে নতুন আবার ভিডিও দেখাবো। দীনদয়াল উপাধ্যায়ের পরের স্টেশন হচ্ছে বক্সার, himgiri express ওখানে দাঁড়াবে, কিন্তু তখন তার দেখাতে পারবো না, তখন পড়বো হচ্ছে ঘুমিয়ে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে সকালে, টাটা। এখন বাজে হচ্ছে 3:14। এখন আপডেট দেওয়ার কারণ হচ্ছে আমাদের ট্রেনে একটা ফোন চুরি হয়ে গিয়েছে অলরেডি। তো তোমরা যখন আসবে খুব সাবধানে কিন্তু ফোনটা রাখবে কাছে, কারণ হচ্ছে এর আগেও একটা চুরি হয়েছিল যাওয়ার দিনে, আর আসার দিনেও আবার একটা চুরি হয়েছে। তো খুব কেয়ারভাবে ফোনগুলো রাখবে কিন্তু।
ওই যে দেখো এখন জিআরপি পুলিশ এসছে, এসে ওদের থেকে যাদের চুরি হয়েছে তাদের থেকে জিজ্ঞেস করছে কিভাবে কি হলো। ওই যে দেখো এত ভিড় হয়ে আছে, ওই জন্য পুলিশ এসছে। একটা কিন্তু জিনিস দেখলাম, এই ট্রেন কিন্তু নিয়মিত এখানে পরিষ্কার চলছে। তো যাওয়ার দিনও দেখেছিলাম, আসবার দিনও দেখেছি, পরিষ্কার কিন্তু করছে। আসানসোল জংশন, আসানসোল জংশনে ট্রেন ঢুকছে।
গুড মর্নিং, কেমন আছো? আরও একটা নতুন দিন, আরও একটা নতুন দিনে তোমাদের স্বাগত জানাই। ফাইনালি বেঙ্গলিতে প্রবেশ করেছি। তো ঘুমটা কালকে বেশ দারুণ হয়েছে, ঘুমটা বেশ ভালোই হচ্ছে। তো আজকে এখন আছি হচ্ছে আসানসোল জংশনে। আসানসোল জংশনে আমাদের ট্রেন চলে এসছে। আসানসোল জংশনে ঢুকেছে নির্ধারিত সময় থেকে মাত্র 8 মিনিট লেট। তো ট্রেন মোটামুটি একদম সময় সময় ধরেই চলছে। তো ঠিক টাইমে আমরা পৌঁছে যাবো হাওড়া। তো এই আসানসোলে এসে দেখো আবার জল ভরছে, হয়েছে এখানে আবার জল ভরছে। তো ফাইনালি হাওড়া এখন ট্রেন ঢুকছে।
ফাইনালি চলে এসেছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে এসে লোকাল ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনে করে এবার যাবো হচ্ছে নালিকুল, আর নালিকুল গিয়ে তারপর যাবো হচ্ছে বাড়ি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, আর কাশ্মীরের সিরিজটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।